একটা বাচ্চা কি অবস্থা বসে আছে, দেখি তার কাছে শুনি আমরা কি করছে। কি করো বাবা তুমি এখানে? তুমি কি করো, কি করছো এখানে বলো, জোরে বলো একটু।
টিয়া
কি করছো? বাড়ি কোথায় তোমার?
সন্দীপে।
হ্যাঁ, সন্দ্বীপে।
সন্দীপে।
তোমার বাবা মা নাই? আছে। কি করে ওরা?
আব্বু
রিক্সা চালায়। মা কি করে?
মা ঘরে।
মা নাই? কি করে?
ঘরে।
ভাই বোন তোমরা নাই আর? কে আছে আর তোমার ভাই বোন নাই?
বায়ুকা আছে।
হাঁটতে পারো না? হাঁটতে পারো না। আরে আল্লাহ রে। দর্শক বন্ধু দেখুন, প্রতিবন্ধী ছোট থেকে এরকম না? ছোট থেকে কি পয়সার জন্য বসে আছে। তোমার নামটা কি বাবু?
সাই।
সাহিদ। থাকো কোথায় বলো, নামটা বলো।
হরিদ্দাপাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হরিদ্দাপাড়া।
কয় টাকা পাইছো বাবা? কয় টাকা পাইছো আজকে? হয় না, কিছু খাবে? ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, খুশি হয়েছো তুমি? হ্যাঁ, ঠিক আছে, রাখো। হ্যাঁ, আমি গেলাম। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন তো?
চলি। জি, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধু, এই মানুষগুলোকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য ভাই বোন দেখতে পারে। আর সাবস্ক্রাইবটাও করে যাবেন ইনশাআল্লাহ। রাখলাম, আসসালামু আলাইকুম।